তোমার প্রয়োজনটা কখন বুঝবে? বুঝতেই দিচ্ছ না তাকে। ওকে নিয়ে তুমি এত কিছু ভাবছো, কেন ভাবছো ভাই? এই যে দিন রাত তুমি হাজার হাজার দুঃস্বপ্নের কথা ভাবো, মাথার ভেতর ঘুরপাক খায়, ও অন্যের সাথে চলে যাবে, অন্যের সাথে সারাটা জীবন কাটাবে একই বিছানায়, ওকে অন্য একজন এইভাবে টাচ করবে, ওইভাবে টাচ করবে, ভাবো না থাকতে পারবে ও? কি করব ওকে ছাড়া, ওকে ছাড়া আমি বাঁচবো কী করে, ওকে ছাড়া আমি থাকবো কী করে, ওকে ছাড়া তো আমি মরেই যাব, এই সেই নানান রকমের দুঃস্বপ্ন ওকে নিয়ে ভাবো। ভাবো তো সারাক্ষণ শুধু এটাই ভাবো, ও ছেড়ে চলে যাবে, ও অন্যর সাথে থাকবে, এই সেই। এই যে এত কিছু ভাবছো, এই যে ভাবনাটা মনের ভেতর, ওকে গিয়ে কিছু বলতে পারবে যদি ও সত্যি ছেড়ে চলে যায়? ওকে গিয়ে একটা কোশ্চেন করতে পারবে? সবসময় তো ভাবো এই করব, সেই করব, ওই করব, এই বলবো, ওই বলবো। যাও না গিয়ে বলো তো দেখি পারো কি না। পারবে না। যাকে সামনে দেখলে হতভম্ব হয়ে যাও, মুখ থেকে কথাই বেরায় না, পারবে বলতে? পারবে না। কেন পারবে না? তুমি ওকে ভালোবাসো, ভালোবাসো, তাই জন্য এই প্রবলেমটা হয়। আর সেখানে ওকে নিয়ে তুমি এত কিছু ভাবছো, কেন ভাবছো ভাই? আমি বারবার বলেছি এই নেগেটিভ কথাগুলি ভেবো না, কারণ যত তুমি নেগেটিভ ভাবছো তত তোমার সাথে নেগেটিভই হচ্ছে। আমি প্রত্যেকবার এই কথাগুলি বলি। দেখো, এই জিনিসটাতে তুমি নিজে নাচছো, তাই জন্য ও তোমাকে নাচাচ্ছে। কারণ তুমি যেটা ভাবছো তার ফলে তুমি যেই বিহেভিয়ারটা করছো, ও সেটা বুঝে গিয়ে তোমার সাথে খারাপ ব্যবহার করছে। তুমি আস্তে আস্তে ওর নিচুতে নেমে যাচ্ছ, ওকে ডমিনেট করতে দিচ্ছ, ও তোমার মাথার উপরে উঠে নাচছে। থাকার কথা ছিল এখানে, উঠে গেছে এখানে। কে করেছে? তুমি করেছো। তাই আজকে বলি, আমার তিনটে কথা শোনো, আমি তিনটে কথা বলবো, শোনো, শুনলে তুমি বুঝতে পারবে, মন দিয়ে শোনো, শুনলে ভালো থাকবে। ফার্স্ট, এই যে তাকে তুমি বারবার বলছো তুমি ছেড়ে গেলে এই করব, সেই করব, ওই করব, তুমি ছেড়ে গেলে থাকতে পারবো না, বাঁচতে পারবো না, মরে যাবো, এই করবো, সেই করবো, এই জিনিসটাতে তুমি কি করছো? সারা দিন তাকে ফোন করছো, সারা দিন তাকে কল করছো, মেসেজ করছো, দেখা করার কথা বলছো, পাগলামি করছো। এটাতে সে বিরক্ত হচ্ছে। সে বারবার বলছে যে তোমার সাথে কথা বলতে ভালো লাগে না, তুমি এই করো সেই করো ওই করো, তোমাকে তাচ্ছিল্য করছে, দুচ্ছাই করছে, খারাপ কথা বলছে, তাও তুমি বারবার করছো। তুমি ভাবছো সে ছেড়ে চলে যাবে, কেন করছো? এর জায়গায় যেটা করতে বলবো সেটা করো। সেটা হলো তাকে তার মতন করে থাকতে দাও, বাঁচতে দাও, তাকে উড়তে দাও আকাশে। আমি তো সবসময় বলি না, তাকে উড়তে দাও, তাকে ছেড়ে দাও, সে উড়ুক, সে বুঝুক, সে পৃথিবীটাকে জানুক, তাহলেই না বুঝতে পারবে যে আসল ভালোবাসাটা কোথায় আসছে। যদি সে আসল ভালোবাসাটা বুঝতেই না পারে, সে তোমার কাছে কেন আসবে? তুমি যে ওকে কতটা ভালোবাসো, তুমি ওকে ছাড়া যে বাঁচতে পারবে না, ও কিন্তু তোমাকে ছাড়া বাঁচতে পারবে না, তোমাকে ছাড়া ও পাগল হয়ে যাবে। সেটা ওকে বুঝতে দিতে হবে তো। সারাক্ষণ তুমি যদি ওকে কানে নিয়ে বসে থাকো, সারাদিন যদি তুমি ওকে মনে নিয়ে বসে থাকো, তুমি যদি ওর সাথে সারাদিন চ্যাট করো, সারাদিন কথা বলো, ও তোমাকে মিস করবে কখন? ও তোমার অনুভূতিটা কখন বুঝবে? তোমার প্রয়োজনটা কখন বুঝবে? বুঝতেই দিচ্ছ না তাকে, সে বুঝতেই পারছে না যে তোমার প্রয়োজন আছে ওর। ওকে উড়তে দাও, যখন ও উড়বে তখন বুঝতে পারবে যে খোলা আকাশে ঘর বাঁধা যায় না। ঘর বাঁধতে গেলে ঠিক এই মাটিতেই ফিরে আসতে হয়। যখন ও বুঝতে পারবে মাটিতে ফিরে আসতে হয়, তখন ও তোমার কাছেই ফিরে আসবে। কারণ মাটি তো আছে, কিন্তু সঠিক জায়গাটা খুঁজতে হয় যেখানে সে সঠিকভাবে ঘর বাঁধতে পারে। সবার কাছে কিন্তু ঘর বাঁধা যায় না, সবার কাছে ভালোবাসাও পাওয়া যায় না। তাই যখন ও ফিরবে তো তোমার কাছেই ফিরবে, বুঝলে? ওকে ছেড়ে দাও, ওকে উঠতে দাও, ওকে বুঝতে দাও পৃথিবীটাকে, তাহলে দেখবে সম্পর্কে ও তোমাকে সঠিক জায়গাটা দেবে, নয়তো দেবে না। সেকেন্ড, এই যে তুমি সব সময় ওর জন্য সময় বার করছো, ওর জন্য এটা করছো, ওর জন্য সেটা করছো, ওর জন্য বসে থাকছো, ওর জন্য কল করছো, ওর জন্য মেসেজের জন্য অপেক্ষা করছো, সব কিছু ওর জন্য, নিজের জন্য কি করছো ভাই? নিজে প্রতিদিন যদি একটু একটু করে নিজেকে না দাঁড় করাও, একটা সময় পরও থাকবে, ওর মনে হবে না যে আমি কার সাথে রয়েছি। সে সারাদিন কিছু করে না, সারাদিন শুধু ঘুরে বেড়ায়, সারাদিন শুধু আমাকে কল করে, সারাদিন মেসেজ করে, ওর নিজের কি কোনো কাজকর্ম নেই? বলবে না, ওর তো একটা ভ্যালুলেস পার্সন, ওর দাম কোথায়? একটা মূল্যহীন মানুষের সাথে আমি সম্পর্কে আছি।
আমাকে ঠিক মতন রাখতে পারবে? আমি যদি ওর সাথে ঘর বাঁধতে শুরু করি ও তো আমাকে খাওয়াতেই পারবে না, নুন ফ্যানকে থাকবো, একটা কুড়ে ঘরে গিয়ে থাকবো। এই জিনিসগুলো কিন্তু ভাববে। তাই এই যে তুমি সারাটা দিন ওর জন্য ব্যস্ত হয়ে থাকছো না, এই জায়গায় তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নিজে কিছু করে দেখাও, নিজেকে উন্নত করার চেষ্টা করো ভাই, না হলে কিন্তু পৃথিবীতে সাস্টেন করা যায় না। নিজে যদি সেই জায়গাটাতে নিজে না পৌঁছাতে পারো, পৃথিবী তোমাকে লাত মেরে তাড়িয়ে দেবে, তোমাকে মানবে না। তখন ওই মানুষটাও তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, ওই মানুষটা তোমার সাথে থাকবে না। কিন্তু যদি তাকে থাকতে হয়, রাখতে হয়, তাকে ভালোবাসতে হয়, সে তার ভালোবাসাও তোমার পেতে হয়, তাহলে আগে নিজেকে নিয়ে খাটো, নিজে বোঝার চেষ্টা করো, নিজেকে উন্নত করার চেষ্টা করো, নাহলে হবে না। একটা সময় পর সেই মানুষটাও তোমাকে অভক্তি হয়ে যাবে, ভাল লাগবে না তার, বুঝলে? নাম্বার 3, এই যে সে তোমাকে পাত্তা দেয় না, সে তোমাকে গুরুত্ব দেয় না, সে তোমাকে অবহেলা করছে, তুমি এই কথাগুলি সবাইকে বলছো, তার বন্ধু, তোমার বন্ধু, তার আত্মীয় স্বজন, তোমার আত্মীয় স্বজন, তোমার দিদি, তোমার বোন, তোমার বন্ধু, তাদের বন্ধু, সবাইকে বলে যাচ্ছ। এই যে এতজনের কাছে রাষ্ট্র করছো যে আমাদের সম্পর্কটা খারাপ, আমাদের সম্পর্কটা প্লিজ কেউ ঠিক করে দাও, এক্সেট্রা এক্সেট্রা, তারা তুমি যে এই জিনিসগুলো বলছো শুনছে? শুনছে না। তারা ভাবছে কি জানো তো, এই ছেলেটা বা এই মেয়েটা পাগল আছে, সারাক্ষণ শুধু প্রেম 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 প্রেম। আরে এই করে কি ভালোবাসা পাওয়া যায়? যদি তার ভালোবাসতে হয় সে নিচ থেকে বাসবে। তুমি যে এই যে এতজনের কাছে বলছো, ওর কানে যাচ্ছে না কথাটা, ও বুঝছে না জিনিসটা যে এই মানুষটা আমার জন্য এতটা মরে, আমার জন্য যতটা ভাবছে ও ততটা ও নিজেকে হিরো মনে করছে। আমি তো হেভি হিরো আছি, আমার জন্য কেউ পাগল, আমার জন্য সে এই করছে সেই করছে। তুমি যে এই জিনিসটা করছো, এই জিনিসটা কোনো লাভ হচ্ছে? লোককে বলছো, লোকের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করো। সিম্প্যাথিতে কি ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসা পেতে গেলে যোগ্যতার প্রয়োজন হয়। যখন তোমার যোগ্যতা ছিল তখন তুমি ভালোবাসা পেয়েছো, এখন যোগ্যতা তোমার হারাতে শুরু করেছে, তাই ভালোবাসাটাও হারাতে শুরু করেছে। যদি ভিক্ষা চাও সহানুভূতি পাবে, সিম্প্যাথি পাবে, ভালোবাসা পাবে না। তাই ভিক্ষা চাওয়াটা বন্ধ করো, লোক ঠিক করে দিয়ে যাবে। যখন তোমরা ভালো ছিলে, ভালো সময় কাটাচ্ছিলে, হাত ধরে ঘুরছিলে, পার্কে গিয়ে বসেছিলে, ডালমুট চানা খাচ্ছিলে, বলেছিলে তাদেরকে সাথে নিয়ে গিয়েছিলে, যাওনি তো? তো এখন কেন? যখন তাদেরকে সুখের ভাগটাও দাওনি, তো দুঃখের ভাগটা কেন দিচ্ছ? তারা থোড়াই নেবে, নেবে না।
কোনো সময় নেবে না। তারা এক সময় তুমি গেলে বলবে পাগল, তোমাকে দেখলে বলবে ওই পাগল আসছে আমার সাথে, আবার সেই একই কথা বলবে, পালিয়ে যাবে তোমাকে দেখলে। তাই দরকার নেই কাউকে বলার, নিজে নিজের মতন থাকো। ওই সময়টা নিজের প্রতি ইউজ করো, নিজেকে ভালো মনে করার চেষ্টা করো। আমি বেস্ট, আমার মতন কেউ নেই, আমি ইউনিক, পৃথিবীতে আমি একটাই। আর এই একটা মানুষকে পেয়ে ওর ধন্য হওয়ার কথা। ও কেন এমন করছে, কি জন্য করতে পারে এরকম, ওর সাহস কি করে হলো, এটা মনে করো, বুঝলে? অনেক কড়া কথা বললাম। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।